আপনারা কি জানেন কলকাতার বুকে এমন এক শিব মন্দির রয়েছে যেখানে রোজ জ্বলন্ত চিতার টাটকা ছাই দিয়ে ভস্ম আরতি করা হয়? আর এই প্রথাকে অব্যাহত রাখতে তিনশো বছর ধরে আজও পর্যন্ত রোজ একটা হলেও মৃতদেহ শ্মশানে এসে চলেছে। আমি বলছি কলকাতার নিমতলা মহাশ্মশানের একদম পাশে অবস্থিত বাবা Bhootnath ধাম মন্দিরের কথা। প্রত্যেকদিন সকাল ছটায় Bhootnath বাবার ভস্ম আরতি করা হয়, আর প্রত্যেকদিন তার আগে ঠিক একটা করে মৃতদেহ আসে। মন্দিরের পুরোহিতদের কথা অনুযায়ী তিনশো বছর আগে বেনারসের এক aghori বাবা নিমতলা মহাশ্মশানের পাশে Mahadev এর কঠোর তপস্যা করেছিলেন। এরপর Mahadev এই শিবলিঙ্গটির মাধ্যমে সেই aghori বাবাকে দেখা দিয়েছিলেন, আর সেই শিবলিঙ্গটি আজও এই Bhootnath ধামে পূজিত হচ্ছে। আপনারা চাইলে নিজে হাতে এই শিবলিঙ্গটিকে স্নান ও আরতি করাতে পারবেন। যদিও আসল শিবলিঙ্গটি রূপোর তৈরি Mahadev এর এই মুখমূর্তি দিয়ে ঢাকা থাকে। শিব মন্দিরের উল্টো দিকেই ফুল ও প্রসাদের অনেক দোকান পেয়ে যাবেন। এই মন্দিরে গেলে এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি হয়, কারণ এখানে একদিকে আছে মৃত্যু আর একদিকে জীবন, আর এই জীবন মৃত্যুর মাঝে mahakal এর উপস্থিতি স্পষ্ট ফিল করা যায়। তাই এখানে সকল ভক্তের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। এই জন্যই রোজ এখানে প্রচুর ভক্ত বাবার দর্শন করতে আসে। Bhootnath ধামের ঠিক পাশেই আছে হনুমানজির একটি সুন্দর মন্দির। তাহলে একদিন বাবা Bhootnath এর দর্শন অবশ্যই করে আসবেন।